আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি আপনাকে কিছু কিছু অ্যালার্টের বিষয় বলবো। সেটা হচ্ছে, দেখেন আমি আনবক্সিং করছি, এই পার্টসগুলো আমি আমার কম্পিউটার, আমার ইনকিউবেটরের জন্য নিয়ে আসছি। কারণ আমি আগের ভিডিওতে বলেছি যে সবসময় ইনকিউবেটরের পার্টসগুলো ডবল ডবল রাখবেন, না হলে আপনার বড় ক্ষতি হয়ে যাবে। আমার এই ইনকিউবেটরের ভিতরে যদি তিরিশ হাজার ডিম থাকে আর সে সময় যদি আমার এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায়, তো আপনি যদি এক্সট্রা যদি না থাকে তাহলে আপনি কি করবেন? আমার ওই পাশে মনে করেন হ্যাসার রয়েছে, ওই যে ওই পাশে হ্যাসার রয়েছে, হ্যাসারে আমি ধরেন চার হাজার ডিম দিয়েছি। তো চার হাজার যদি ডিম দিয়ে আমি, আর চার হাজার ডিমে যদি আমি সে চলাকালীন কন্ট্রোলারটা যদি নষ্ট হয়ে যায় আর আমার যদি এক্সট্রা না থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সব কিছু ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যার জন্য আমার এটার কন্ট্রোলারটা নষ্ট হয়ে গেছে, আমি এক্সট্রা কন্ট্রোলার ছিল বিধায় চলার মতো আমি এটা লাগিয়েছি। আমি আবার নিয়ে আসছি নিয়ে আসছি যেহেতু এটা এক্স এম আঠারো ডি কন্ট্রোলার ব্যবহার করি, এখন লাগানো আছে এক্স এম আঠারো, যেহেতু ওটা আমার এক্সট্রা ছিল, ওটা তো কাজ চলতেছে কিন্তু। তো আমি ইনবক্সিং করে দেখাচ্ছি আমি এই যে। তারপরে যদি মনে করেন আপনার এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে আপনার, তো আপনি অর্ডার দিবেন, তারপরে তো আসবে। তো অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে তো আসবে না। যদি আপনার হাতের নাগালে যদি এরকম কন্ট্রোলারের দোকান না পান, আপনি তো আসবে না। তো এটা অর্ডার দিলেও দুই দিন তিন দিন বা একদিন সময় লাগবে। সেই ক্ষেত্রে আপনার ডিমের পরিস্থিতিটা কি হবে? যার জন্য সবসময় এক্সট্রা রাখবেন। হ্যাঁ, তারপরে এটা গেল, আমি এটা দেখালাম এক্স এম ডি, এটা হচ্ছে এক্স এম ডি। তারপর একটা দেখাই, যেহেতু আমার এক্স এম আঠারো, আরেকটা আরেকটা কিন্তু এই যে এক্স এম আঠারো ডবল। আরো আরো জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা আবার দেখাচ্ছি। সেটা হচ্ছে ফগার, হিউমিডিফায়ার। আমার হিউমিডিফায়ার আছে কিন্তু অলরেডি। বিশেষ করে এখন শীত সময় চলে আসতেছে, সব সময় সকল সময় হিউমিডিফায়ার ডবল এর সাথে ডবল রাখবেন। হিউমিডিফায়ার, হিউমিডিটির পর্যাপ্ত প্রয়োজন পড়বে। হিউমিডিফায়ার চলতেছে, তারপরে আমি আবার দুইটা নিয়ে আসছি, দুইটা হিউমিডিফায়ার নিয়ে আসছি, ফগ নিয়ে আসছি। এইগুলা বিশেষ করে আপনি সব সময় আপনি বাল্ব কেটে গেলে হাতের নাগালে দোকান পাবেন, ওখান থেকে আনতে পারবেন। তারের সমস্যা হলে তার নিয়ে আসতে পারবেন। এমন এমন পার্টস রয়েছে যেগুলো আপনার আশেপাশে পাবেন না, এগুলো সবসময় ঘরে আপনার ইনকিউবেটর, আপনার ইনকিউবেটর চালু অবস্থাতে আছে, ভালো আছে, তারপরে আপনার ঘরে সব সময় এরকম কন্ট্রোলার, আপনার হিউমিডিফায়ার গুলা, এগুলা সবসময় একটা ফ্যান, ফ্যানটাও আপনি হাতের নাগালে দুই এক কিলোর মতো পাবেন। সব বিশেষ করে যেগুলো এই আশেপাশে নাই, ঢাকা ছাড়া পাওয়া যাবে না, অন্যান্য জায়গায় দূরত্ব ছাড়া পাওয়া যাবে না, সেগুলো সকল সময়ের জন্য আপনি ডবল ডবল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।